কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। কিন্তু দুঃখের বিষয় হল, বেশিরভাগ ক্ষেত্রেই এমন কিছু সমস্যা আছে যেগুলো নিয়ে আমরা খোলাখুলি কথা বলি না, অনেক সময় নিজের পরিবারের সাথেও না। রাতে বারবার প্রস্রাবের চাপ, ঘুম ভেঙে যাওয়া, বারবার বিছানা ছেড়ে উঠতে হওয়া আর একবার ঘুম ভেঙে গেলে আবার সহজে ঘুম না আসা, এই সমস্যাগুলো শুধু বিরক্তিকর নয়। অনেকেই ভাবেন, এটা তো এমনিতেই হয়, বয়স বাড়লে এসব তো স্বাভাবিক। কিন্তু বাস্তবতা হল, এই সমস্যাগুলো ধীরে ধীরে শরীর ও মনের উপর গভীর প্রভাব ফেলতে শুরু করে। সকালে ঘুম থেকে উঠে শরীর ভালো না লাগা, মাথা ভার হয়ে থাকা, সারাদিন একটা অদ্ভুত অস্বস্তি নিয়ে কাজ করা, এই সব কিছুর পেছনেই অনেক সময় লুকিয়ে থাকে রাতের সেই ঘন ঘন প্রস্রাবের সমস্যা, যেটাকে আমরা খুব হালকাভাবে নিয়ে ফেলি। আজ আমরা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো: রাতে প্রস্রাবের চাপ কমাতে কোন ৫টি ফল খাওয়া উপকারী এবং কোন ৫টি ফল খাওয়া এড়িয়ে চলাই ভালো। তবে তার আগে আমি খুব দায়িত্ব নিয়ে একটা কথা আপনাদের বলতে চাই। আপনি যদি এই ভিডিওটা মন দিয়ে দেখেন এবং শেষ পর্যন্ত শোনেন, তাহলে আমি আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি, আপনি নিজের শরীরের ভেতরে একটা ইতিবাচক পরিবর্তন অনুভব করতে শুরু করবেন। কারণ আজকের আলোচনা শুধু ফল খাওয়া বা না খাওয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা আপনার দৈনন্দিন অভ্যাস, শরীরের সংকেত বোঝা আর নিজের প্রতি যত্ন নেওয়ার একটি সম্পূর্ণ দৃষ্টিভঙ্গি। আমার বিশ্বাস, সঠিক কথা যদি সঠিক সময়ে, সঠিক টোনে মানুষের কাছে পৌঁছায়, তাহলে জীবনে বড় পরিবর্তন আসতে খুব বেশি সময় লাগে না। এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের একটি ছোট গল্প শোনাতে চাই। কিছুদিন আগে আমার পরিচিত কামিনী দেবী নামে ৬৫ বছর বয়সী এক মহিলা আমার সঙ্গে কথা বলছিলেন। তিনি বলছিলেন, প্রায় প্রতি রাতে ৪ থেকে ৫ বার প্রস্রাবের জন্য তার ঘুম ভেঙে যায়। প্রথম দিকে তিনি বিষয়টাকে খুব স্বাভাবিক ভেবেছিলেন। রাতে ঘুম ভেঙে গেলে আর ঠিকমতো ঘুম আসে না, এটাই বুঝি বয়সের নিয়ম। কিন্তু ধীরে ধীরে সকালে ঘুম থেকে উঠে মাথা ধরতে শুরু করল, পায়ের পেশিতে টান ধরত, সারাদিন যেন শরীরের শক্তি ধীরে ধীরে কমে যাচ্ছিল। দিনের বেলায় মোটামুটি ঠিকই থাকতেন, কিন্তু রাত নামলেই তার সমস্যাটা বেড়ে যেত। একদিন তিনি বললেন, রাত হলেই মনে হয় আমার শরীরটাই যেন আমাকে কষ্ট দিচ্ছে। তখন প্রশ্ন আসে, এই সমস্যাটা কি সত্যিই স্বাভাবিক, নাকি শরীর আমাদের সতর্ক করছে? উত্তর হল, হ্যাঁ, অনেক ক্ষেত্রেই রাতে প্রস্রাবের সমস্যা প্রাকৃতিকভাবে কমানো যায়, আর সেটাই আমরা আজ ধাপে ধাপে বুঝে নেব।
আমাদের শরীরের কিডনি, ইউরিনারি সিস্টেম, হার্ট সবগুলো সিস্টেমই কিন্তু 24 ঘন্টা ধরে কাজ করে এবং শরীরের ভেতরের বর্জ্য পদার্থের ভারসাম্য ঠিক রাখে। দিনে সবকিছু ঠিকঠাক চললেও যদি রাতে প্রস্রাবের চাপ বেড়ে যায়, তাহলে বুঝতে হবে শরীর আপনাকে একটা সংকেত দিচ্ছে। এমন কিছু ফল আছে যেগুলো কিডনিকে শান্ত রাখে, শরীরের ভেতরের প্রদাহ কমায়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে, ইউরিনারি ব্ল্যাডারকে রিল্যাক্স করে এবং স্বাভাবিকভাবে রাতের প্রস্রাবের চাপ কমাতে সাহায্য করে। আবার এমন কিছু ফলও আছে যেগুলো আমরা ভালো মনে করে খাই, কিন্তু অজান্তেই রাতের সমস্যাটা আরও বাড়িয়ে দেয়। 50-এর পর ভালো ঘুম মানেই ভালো শক্তি। তাই আজ আমরা খুব ধীরে ধাপে ধাপে এগোব, যাতে প্রতিটা কথা আপনি ঠিকভাবে বুঝতে পারেন। এখন একটু কল্পনা করুন, সন্ধ্যার সময় আপনি ঘরে বা বারান্দায় বসে আছেন, দিনের কাজ শরীরকে ক্লান্ত করেছে, আর এমন কিছু খাবার আপনি বেছে নিচ্ছেন যা কিডনিকে শান্ত করে, ব্ল্যাডারকে আরাম দেয়। ভাবুন তো, তাহলে আপনার রাতের ঘুম কতটা শান্ত হতে পারে? মনে রাখবেন, শরীর বড় কিছু চায় না, প্রতিদিনের খাবারের ছোট ছোট পরিবর্তনেই বড় ফল এনে দেয়। প্রথমে আমরা আলোচনা করব যে ফলগুলো আমাদের রাতের ঘুমকে গভীর করে। এরপর আলোচনা করব যে ফলগুলো আমাদের রাতের ঘুম নষ্ট করে। ভিডিওটা সঙ্গে থাকুন, কারণ শান্ত ঘুম শুধু রাতের নয়, সারা দিনের জীবন বদলে দেয়।
প্রথম ফল, কলা, বানানা। প্রথমেই আমরা যে ফলটার কথা বলছি সেটা এমন একটা ফল যেটা আমাদের ঘরের মধ্যেই থাকে, কিন্তু গুরুত্বটা আমরা বুঝে উঠতে পারি না। বিভিন্ন ইউরোলজি ও নিউট্রিশন বেসড রিসার্চ জার্নালসে পাওয়া গেছে, রাতে ঘন ঘন প্রস্রাবের বড় কারণ হল ব্লাডারের মাংসপেশির অতিরিক্ত সংকোচন এবং মস্তিষ্কে ভুল সময়ে সিগন্যাল পাঠানো। কলার মধ্যে থাকা পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম এই মাংসপেশিকে ধীরে ধীরে শান্ত করে। এর ফলে কি হয়, ব্লাডার অল্প ইউরিন জমলেই আর সঙ্গে সঙ্গে মস্তিষ্ককে জাগিয়ে তোলে না। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, কলা শরীরে জল ধরে রাখে ঠিকই, কিন্তু অকারণে অতিরিক্ত ইউরিন তৈরি করে না। গবেষণায় দেখা গেছে, কলা খেলে অ্যান্টি ডাইইউরেটিক হরমোন বা এডিএইচ আরও স্থিতিশীলভাবে কাজ করে, যেটা রাতে প্রস্রাব নিয়ন্ত্রণে খুব জরুরি। এছাড়া কলার ভিটামিন বি6 মস্তিষ্কের স্নায়ুকে শান্ত করে, ঘুমের গভীরতা বাড়াতে সাহায্য করে। এই কারণেই অনেকের ক্ষেত্রে সন্ধ্যায় একটি মাঝারি কলা রাতের ঘুমকে স্বাভাবিক করে তোলে। এটা কোনো ম্যাজিক নয়, এটা শরীরের স্বাভাবিক নিয়মে ফিরে আসা। দ্বিতীয় ফল, পেঁপে।
এবার আসি এমন একটি ফলে, যেটা সরাসরি ব্লাডারে কাজ না করেও সমস্যার মূল শিকড়ে আঘাত করে। বিভিন্ন ডাইজেস্টিভ হেলথ ও ইনফ্লেমেশন রিসার্চ জার্নালসে পাওয়া গেছে, রাতে প্রস্রাব বেড়ে যাওয়ার পেছনে অনেক সময় থাকে পেটের ভেতরের দীর্ঘস্থায়ী প্রদাহ। এই প্রদাহ ব্লাডার ও স্নায়ুকে অতিরিক্ত সংবেদনশীল করে তোলে। পেঁপের মধ্যে থাকা পাপেইন এনজাইম এই প্রদাহ ধীরে ধীরে কমায়। হজম ভালো হলে শরীরে অপ্রয়োজনীয় জল জমে না, ফলে ব্লাডারের ওপর চাপও কমে। গবেষণায় আরও দেখা গেছে, পেঁপে খেলে স্ট্রেস হরমোন কর্টিসল নিয়ন্ত্রিত থাকে, যা রাতের অস্থিরতা কমায়। পেঁপের ভিটামিন এ ও সি ব্লাডারের ভেতরের টিস্যু রিপেয়ার করে। এর প্রভাব সরাসরি না হলেও ধীরে ধীরে রাতে প্রস্রাবের চাপ কমে। এই কারণেই সন্ধ্যায় বা বিকেলে পেঁপে অনেকের জন্য উপকারী হয়। তৃতীয় ফল আপেল। আপেল নিয়ে বলা হয়, দিনে একটি আপেল ডাক্তার দূরে রাখে। কিন্তু গবেষণা বলছে, আপেল ঘুমকেও কাছে আনে। স্লিপ রিসার্চ ও ইউরোলজি জার্নালসে পাওয়া গেছে, রাতে প্রস্রাবের বড় সমস্যা তৈরি হয় মস্তিষ্ক ও ব্লাডারের মধ্যে ভুল যোগাযোগে। আপেলের মধ্যে থাকা সলিউবল ফাইবার পেকটিন এই যোগাযোগকে স্থিতিশীল করে, ফলে ব্লাডার অকারণে মস্তিষ্কে বারবার সিগন্যাল পাঠায় না। আপেলের পলিফেনলস মস্তিষ্কের স্নায়ু শান্ত করে, ঘুমের সময় উত্তেজনা কমায়। গবেষণায় আরও উল্লেখ আছে, আপেল খেলে মেলাটোনিন সাইকেল আরও স্বাভাবিকভাবে কাজ করে, যা গভীর ঘুমে সাহায্য করে। এই ফল ধীরে ধীরে কাজ করে, কিন্তু স্থায়ীভাবে। সন্ধ্যায় আপেল খেলে রাতের ঘুম ভাঙার সংখ্যা অনেকের ক্ষেত্রেই কমে। চতুর্থ ফল পেয়ারা। পেয়ারা এমন একটি ফল যেটা ব্লাডারের শক্তি বাড়ায়। বিভিন্ন ক্লিনিক্যাল নিউট্রিশন ও ব্লাডার হেলথ জার্নালসে পাওয়া গেছে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ব্লাডারের দেওয়াল দুর্বল হয়ে যায়। এই দুর্বলতার ফলেই অল্প ইউরিন জমলেও চাপ অনুভূত হয়। পেয়ারার ম্যাগনেশিয়াম ও ফাইবার ব্লাডারের মাংসপেশিকে শক্ত কিন্তু রিল্যাক্স রাখে। এর ফলে ব্লাডার আর হঠাৎ করে সংকেত পাঠায় না। পেয়ারার প্রাকৃতিক ভিটামিন সি ব্লাডারের জ্বালা ও সংক্রমণ কমায়। গবেষণায় দেখা গেছে, পেয়ারা খেলে নার্ভ সেন্সিটিভিটি কমে, যা রাতে খুব গুরুত্বপূর্ণ। এই ফল ব্লাডারকে শেখায় ধৈর্য ধরতে। পঞ্চম ফল ডাবের জল, যেটা ভালো মনে হয় কিন্তু নয়। এখন আসি এমন একটা ফলে যেটা শুনলেই অনেকে ভাবেন এটাই তো সবচেয়ে ভালো, ডাবের জল। প্রাকৃতিক, ঠান্ডা, সতেজ। কিন্তু রিনাল ও কিডনি ফাংশন জার্নালসে পাওয়া গেছে, ডাবের জল একটি শক্তিশালী ন্যাচারাল ডাইইউরেটিক। এর মানে এটা প্রস্রাব বাড়ায়।
ডাবের জলে থাকা ইলেকট্রোলাইটস ও পটাশিয়াম দিনে ভালো, কিন্তু রাতে ব্লাডারকে অতিরিক্ত কাজ করতে বাধ্য করে। গবেষণায় দেখা গেছে, সন্ধ্যার পর ডাবের জল খেলে এডিএইচ হরমোনের কাজ ব্যাহত হয়, ফলে রাতে ইউরিন তৈরি বেড়ে যায়। এছাড়া মস্তিষ্কে ব্লাডার ভরছে এই সিগন্যাল দ্রুত পৌঁছায়। এই কারণেই ডাবের জল দিনে ভালো, রাতে নয়। সব ভালো জিনিস সব সময় ভালো নয়, সময়টাই এখানে আসল। নারকেলের শাঁস, ঠান্ডা মানেই শান্তি। এখানে বিজ্ঞান খুব নরমভাবে কাজ করে। নারকেলের জল প্রস্রাব বাড়ায়, এটা অনেক গবেষণায় বলা আছে। কিন্তু নারকেলের শাঁস শরীর ঠান্ডা করে, স্নায়ুকে শান্ত করে। এই পার্থক্যগুলো খাবারের ইলেকট্রোলাইট আর স্নায়ুর প্রতিক্রিয়া নিয়ে যে গবেষণাগুলো হয়েছে, সেগুলোতে বোঝা যায়। শান্তিদেবী একদিন হেসে বলেছিলেন, শরীর ঠান্ডা হলে মনও ঠান্ডা হয়। শেষ কথা, এই ফলগুলো কোনো জাদু নয়, এগুলো শরীরের স্বাভাবিক নিয়মকে আবার কাজ করতে সাহায্য করে। এই কথাগুলো গবেষণাপত্রে পাওয়া যেতে পারে, কিন্তু শরীরের ভেতরে আপনি নিজেই অনুভব করবেন। এর পরের অংশে আমরা জানব কোন ফলগুলো এই স্বাভাবিক নিয়মকে উল্টো ব্যাহত করে। ভিডিওটা সঙ্গে থাকুন, কারণ শান্ত ঘুম শুধু রাতের নয়, সারা দিনের জীবন বদলে দেয়।
প্রথম নিষিদ্ধ ফল, তরমুজ। তরমুজ এমন একটি ফল যেটাকে আমরা সাধারণত খুব নিরাপদ বলে মনে করি, কারণ এতে চর্বি নেই, ক্যালোরি কম এবং জল প্রচুর পরিমাণে থাকে। কিন্তু ঠিক এই অতিরিক্ত জলই ৫০ বছরের পর সমস্যার মূল কারণ হয়ে দাঁড়ায়। তরমুজের প্রায় ৯০-৯২% হল পানি এবং এর সঙ্গে থাকে পটাশিয়াম নামের একটি খনিজ, যা শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স নিয়ন্ত্রণ করে। যখন সন্ধ্যার পর তরমুজ খাওয়া হয়, তখন এই অতিরিক্ত জল এবং পটাশিয়াম একসঙ্গে কিডনিকে বেশি কাজ করতে বাধ্য করে। বিশেষ করে রাতে শরীরের এডিএইচ হরমোন বা অ্যান্টিডাইউরেটিক হরমোন স্বাভাবিকভাবেই জল ধরে রাখার চেষ্টা করে, কিন্তু তরমুজ সেই প্রক্রিয়াকে বাধা দেয়। ফলে ব্লাডার দ্রুত ভরে যায় এবং রাতে ঘন ঘন প্রস্রাবের চাপ তৈরি হয়। ৫০ বছরের পর কিডনি ও ব্লাডারের সংবেদনশীলতা বেড়ে যায় বলে এই চাপ আরও তাড়াতাড়ি অনুভূত হয়। যাদের হাই ব্লাড প্রেশার বা প্রস্টেটের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে তরমুজের হাই ওয়াটার লোড ও পটাশিয়াম ইন্ডিউসড ডাইউরেসিস মিলিয়ে সমস্যা দ্বিগুণ হয়। তাই তরমুজ যতই স্বাস্থ্যকর হোক, সন্ধ্যার পর এটি শরীরের জন্য বিশ্রামের বদলে অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। দ্বিতীয় নিষিদ্ধ ফল আঙুর। আঙুরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এতে থাকা প্রাকৃতিক চিনি, বিশেষ করে ফ্রুক্টোজ এবং গ্লুকোজ। এই দুই ধরনের সুগার খুব দ্রুত রক্তে মিশে যায় এবং রক্তে সুগারের মাত্রা হঠাৎ বাড়িয়ে দেয়। শরীর তখন এই বাড়তি সুগার সামলানোর জন্য ইনসুলিন নিঃসরণ বাড়ায়। কিন্তু ৫০ বছরের পর অনেকেরই ইনসুলিন সেন্সিটিভিটি কমে যায়, ফলে কিডনি চেষ্টা করে এই অতিরিক্ত সুগার প্রস্রাবের মাধ্যমে বের করে দিতে।
এই প্রক্রিয়াকে বলে অসমোটিক ডাইউরেসিস, যেখানে সুগারের সঙ্গে জলও বেশি পরিমাণে বেরিয়ে যায়। বিশেষ করে কালো আঙুরে থাকা পলিফিনলস ও ন্যাচারাল সুগারস কিডনিকে আরও সক্রিয় করে তোলে। এজন্য অনেকের আঙুর খেলে পেট হালকা লাগে বলে মনে হয়, কিন্তু বাস্তবে এই হালকা লাগা মানে শরীর জল ও সুগার দ্রুত বের করে দিচ্ছে। রাতে এই প্রক্রিয়া চলতে থাকলে ব্লাডার বারবার ভরে যায় এবং ঘুম ভেঙে যায়। ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস থাকলে আঙুরের এই প্রভাব আরও বেশি হয়। তাই আঙুর দিনের ফল, রাতের নয়। তৃতীয় নিষিদ্ধ ফল, কমলা ও মাল্টা, সাইট্রাস ফ্রুটস। কমলা বা মাল্টার মূল সমস্যা লুকিয়ে আছে এর ভেতরের সাইট্রিক অ্যাসিড এবং অ্যাসকর্বিক অ্যাসিডের মাত্রায়। এই অ্যাসিডগুলো মূত্রনালীর ভেতরের আবরণকে উত্তেজিত করে তোলে, যাকে ডাক্তারি ভাষায় বলা হয় ব্লাডার ইরিটেশন। যখন সন্ধ্যার পর এই ফল খাওয়া হয়, তখন ব্লাডার খুব অল্প পরিমাণ প্রস্রাব জমলেও পূর্ণতার সংকেত পাঠাতে শুরু করে। এর ফলে বারবার বাথরুমে যাওয়ার অনুভূতি তৈরি হয়। যাদের ব্লাডার সেন্সিটিভ, স্নায়ু দুর্বল বা ঠান্ডা প্রকৃতির, তাদের ক্ষেত্রে এই অ্যাসিডিক প্রভাব আরও বেশি কাজ করে। কমলার আরেকটি দিক হল, এটি শরীরের ইউরিন পিএইচ পরিবর্তন করে, ফলে প্রস্রাব আরও দ্রুত তৈরি হয়। রাতে এই প্রক্রিয়া চলতে থাকলে ঘুমের গভীরতা নষ্ট হয়ে যায় এবং প্রতিবার ঘুম ভাঙার পর আবার ঘুম আসতে অনেক সময় লাগে। তাই কমলা যতই ভিটামিন সমৃদ্ধ হোক, রাতের জন্য এটি মোটেও উপযুক্ত নয়। চতুর্থ নিষিদ্ধ ফল, আনারস। আনারসের মধ্যে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল ব্রোমেলিন নামের একটি এনজাইম। এই এনজাইম হজম শক্তিশালী করে, কিন্তু একই সঙ্গে শরীরের স্নায়ুকে সক্রিয় করে তোলে। যখন সন্ধ্যার পর শরীর স্বাভাবিকভাবে বিশ্রামের দিকে যেতে চায়, তখন আনারস শরীরকে উল্টোভাবে অ্যাক্টিভ মোডে নিয়ে যায়। এর ফলে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম বেশি কাজ করে এবং কিডনিতে রক্তপ্রবাহ বেড়ে যায়। কিডনিতে রক্তপ্রবাহ বাড়লে স্বাভাবিকভাবেই প্রস্রাবের পরিমাণও বাড়ে। এছাড়া আনারসে থাকা প্রাকৃতিক অ্যাসিড ও শর্করা রাতের বেলা ব্লাডারের উপর চাপ সৃষ্টি করে। যাদের শরীর দুর্বল, যারা দিনে কম জল খান, তাদের ক্ষেত্রে এই প্রভাব আরও স্পষ্ট দেখা যায়। তাই আনারস সকাল বা দুপুরে উপকারী হলেও সন্ধ্যার পর এটি ঘুম ও প্রস্রাব দুটোরই শত্রু হয়ে দাঁড়ায়। পঞ্চম নিষিদ্ধ বিষয়, নারকেলের জল। নারকেলের জলকে অনেকেই হালকা ও নিরাপদ মনে করেন, কিন্তু বৈজ্ঞানিকভাবে এটি একটি প্রাকৃতিক ডাইউরেটিক ড্রিঙ্ক। এতে থাকে প্রচুর পটাশিয়াম, ম্যাগনেশিয়াম এবং ইলেকট্রোলাইটস, যা কিডনিকে অতিরিক্ত জল বের করে দিতে উদ্দীপিত করে। এই কারণেই গরমে নারকেলের জল ভালো কাজ করে, কিন্তু সন্ধ্যার পর এই ডাইউরেটিক প্রভাবই সমস্যার কারণ হয়। নারকেলের জল শরীরকে সংকেত দেয়, আরও প্রস্রাব তৈরি করো, ফলে ব্লাডার দ্রুত ভরে যায় এবং রাতে একাধিকবার উঠতে হয়। বিশেষ করে যাদের রাতে প্রস্রাবের প্রবণতা আগে থেকেই আছে, তাদের জন্য নারকেলের জল পরিস্থিতি আরও খারাপ করে। নারকেলের নরম শ্বাস তুলনামূলক নিরাপদ হলেও জল অংশটি রাতে একেবারেই এড়ানো উচিত। শেষ কথা, রাতে ঘন ঘন প্রস্রাব হওয়া বেশিরভাগ সময় কোনো রোগ নয়, এটা একটা লাইফস্টাইলের ভুল। আপনি কোন ফল খাচ্ছেন, কখন খাচ্ছেন এবং কতটা খাচ্ছেন, এই তিনটি বিষয়েই আপনার রাতের ঘুম ঠিক বা নষ্ট করে দিতে পারে। একটি ছোট্ট ফল আপনার পুরো রাতের শান্তি কেড়ে নিতে পারে, আবার সঠিক নিয়ম মানলে সেই রাতই হতে পারে গভীর ও শান্ত। ৫০ বছরের পর আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ হল গভীর ঘুম। এই নিয়মগুলো ৫ থেকে ৭ দিন মেনে চললে পরিবর্তন নিজেই টের পাবেন। ঘুম ভালো হবে, শরীর হালকা লাগবে, সকালের ক্লান্তি কমে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি কোথা থেকে দেখছেন, ভারত না বাংলাদেশ? অবশ্যই কমেন্ট করে জানাবেন। Daily health talk bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।